ওস্তাদ, কাশু মাস্তান তো আপনাকে বিষাইতেছে হোগা মারা নিয়ে, জানেন কি?
এ তুই কি করলি রে? আমি হলাম নুরু মাস্তান, আমার উপরে এমন কোন মাস্তান আছে কথা বলে রে?
ওস্তাদ, আপনার এই এলাকার কেউ ও এও না।
সবসময় খালি সত্যি কথা কইস, হ্যাঁ সত্যি কথা কইস না।
এই মাথা মতো গরম আছে, চুপ থাক তোরা, চুপ থাক। যা ওই দোকান থেকে এক প্যাকেট ব্যঞ্জন নিয়ে যা।
বাবা বেনসন, সারা জীবন মানুষের কাছ থেকে আকিজ বিড়ি চা খেলেন, আমার বেনসন মারাইছে।
আর যা ওইটাই নিয়ে যা, ওই যে মসজিদের দোকান থেকে কয় গেছা নিয়ে গেছা।
আমি যাবো না, মসজিদের কাছে গেছিলাম, লাঠির মধ্যে তেল মালিশ করে আমার হোগা দিয়ে দিছে, আমি আর যাবো না, আপনি যান গা, টিয়া দিলে দেন না, তা নাহলে যান গা।
থাক আমি তো যাই।
বাইগান।
এ হ, আমিও তো একদিন গেছিলাম, আমাকে তো একবার গোয়া মারছিল। থাক, হ্যাঁ যা, আনা লাগবো না, কোথায় খাওয়া লাগবো না, আজকে না খেলে কি বালটা ওরে। থাক।
খাইলাম না তাহলে অন্ধ খাওয়াবে না, আপনার হ্যাডম যে কত দূর এটা তো জানি।
হ্যাঁ এই এরাবিশন কই গেল রে এখন?
ছাগল
ও একটু আগা ধরছে তো, বাইতে গেছে একবার নিয়ে আসবেনি।
এই চুদি ভাই খালি খায় আর আগে, খায় আর আগে। এই তুই বড় দূর বলে কই যাস?
আরে মাথাটা তো এমনি গরম আছে, কি করবেন তাড়াতাড়ি কন। কালকে থেকে ছাগল বিশ্রাই পাইতেছি না, মাতবারের কাছে যাইতেছি ছাগল খুঁজতে, আজকেই ছাগল লাগবো।
এই আমি এই এলাকার নুরু মাস্তান, আমার উপর কোনো মাস্তান আছে রে? তুই মাত ব্রেকার যাস বিশ্বাস হইবার লেগেল।
আইসে নুরু মাস্তান, ওই গত সপ্তাহে যে হাঁস হারাইছিল তার যে মায়ের খাইলেন আপনি, সেটা কি মনে নাই? ভুলে গেছেন?
কি হলো ওস্তাদ, ঘুরে দিব নাকি?
আয়, ওই যে তোরে যে রিখাতে ফালাই মারছিলাম তোর মনে নাই?
এই
আয় আয়,
ওস্তাদ অবস্থা খুব খারাপ, থাকে ছেড়ে দেন।
আইসে
এই যা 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 যা, তুই এখন চলে যা।
ছাগল যে চুরি করলাম আমরা, মাদুর কাছে বিচার দিলে তো না মাদুর হোগা মারবেন,
আরে এত চিন্তা করস কিসের লেলা, এত চিন্তা করস কিসের? আমি থাকতে তোর কোনো ভরসা নাই।
না
বড় জোর করে মারি খাবনি আপনার নিয়ে
বড় জোর করে, হ্যাঁ বড় জোর করে মাইরি খাবি তুই।
খাইলাম আপনার নিয়ে
এই তুই যে মাতবারের কাছে বিষে দিবে গেছিলি, মাতবার তোমার কোনো এক গাছা ভালো ছিঁড়তে পারলো না। হ্যাঁ আমি জানি, আমি এলাকার নুরু মাস্তান, আমার কোনো বালি ছিঁড়তে পারবো না।
আইসে, আমি তো মাতবারের কাছে যাই নাই, ছাগল তো বিশ্রাই পাইছে, এই জন্য আর মাতবারের কাছে যাইনি।
হ্যাঁ
তোরাও সাবধানে থাকিস, বাটে পালে কিন্তু বইরে দেবো।
ছেড়ে দিলাম ওস্তাদ, কিছু কইলাম না। আচ্ছা ওস্তাদ, ও যে ছাগল পাইলো, ছাগল আমরা খালি আইনে জবাই করে খেলাইলেন,
ছাগল পাইলে কেমনে?
মাথায় ঢুকতে
তুই ছাগলই আনছিলি না আর কিছু আনছিলি?
কি জানি। এই এই গেদি, এই কিসে জোসা না না তুমি
আরে জোসনা না, আমি শিপালে
কান্দো কে?
আমার কালা কুত্তটা খুঁজে পাইতেছি না।
কালা তুমি রহিমের বোন না?
না, আমি করিমের বোন।
কাম হইছে, যাও যাও যাও।
তকার দিয়ে কিচ্ছু হবো না, মানে রাত্রে অনেক কুত্তে যাবে করে খাওয়াইছে।
রাত করে ওস্তাদ বুঝছি না, বুঝেন না। এখন মনে করেন ওইটাও কালা ওইটাও কালা, এখন কোনটা থেকে কোনটা নিয়েছে কেনা যায়।
কুত্তো মানে খাওয়াইলি।
মাইরেন না ওস্তাদ, যা হইছে হইছে, সমস্যা নেই। আপনাকে আমি
তোর টেংরি ভেঙে ভেঙে গেলাম আজকে।
ওস্তাদ, আপনার গঙ্গার জল দেয়া মুখ ধোয়া মনি, সমস্যা নাই, পরিষ্কার করে দেবেন।